Welcome friends, দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো ঘাটাল লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী দীপক অধিকারী দেব। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে আট লাখ সাঁইত্রিশ হাজার নশো নব্বই এবং ছ লাখ পঞ্চান্ন হাজার একশো বাইশ। জয়ের ব্যবধান এক লাখ বিরাশি হাজার আটশো আটষট্টি। এই ঘাটাল লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে ছটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি জয়লাভ করেছে একটি বিধানসভা কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।